আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী অথবা পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আপনি টেনে টেনে দেখলে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত কিছু বুঝতে পারবেন না। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড স্কয়ার গ্রুপের একটি প্রতিষ্ঠান। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো ব্র্যান্ড ম্যানেজার। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মার্কেটিংয়ে বিবিএ অথবা এমবিএ পাস, পাশাপাশি এমএস অফিসে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ, বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সুযোগ সুবিধা দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো তিরিশ জুন দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপর আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।